জলগুলো শুকিয়ে গেছে? হ্যাঁ, দেখ বাষ্প হয়ে উপরের দিকে উঠছে জলগুলো। এইবার দেখ ওই যে হরফগুলোর মধ্যে সবগুলো কঙ্কালের মাথা আছে, আছে? গোন কটা আছে?
পাঁচটা।
পাঁচটা আছে। এইবার দেখ পাঁচটা পাঁচটায় মারামারি করছে, দেখ করছে। হ্যাঁ দেখ, মানে হচ্ছে সবাই দেখ আবার চলে গেল, গায়েব হয়ে গেল। আছে না চলে গেছে? চলে গেছে, চলে গেছে। মানে এইবার দেখ ওই হরফগুলো আগুনের মতো জ্বলছে, আগুনের শিখা জ্বলছে, দেখ জ্বলছে, দেখ জ্বলবে। কে কোথায় হাজির হ, পড়া দোহাই sujit tantrik। আইছে আইছে, বল কি আছে? দেখ ভালো করে দেখ, বল কি দেখতে পেয়েছিস?